রেমাল দুর্যোগের মধ্যেই বড়সড় অঘটন নিলামবাজারে। চক্রাধিকারিকের কার্যালয়ের একেবারে ঢিল ছোড়া দূরত্বে সন্ধ্যা রাতে লঙ্গাই নদীর বাঁধ কেটে দিল অজ্ঞাত দুষ্কৃতীরা। এই মুহূর্তে একটি চাঞ্চল্যকর খবর, রেমাল দুর্যোগের মধ্যেই বড় অঘটনের খবর নিলামবাজারে। চক্রাধিকারিকের কার্যালয়ের ঢিল ছোড়া দূরত্বে লঙ্গাই নদীর বাঁধ কেটে দিয়েছে অজ্ঞাত দুষ্কৃতীরা। মুহূর্তেই বন্যাতঙ্ক ছড়িয়ে পড়েছে গোটা নিলামবাজারে। সীমিত সময়ের মধ্যেই বন্যার জলে প্লাবিত হয়ে পড়ে গোটা বাজার এলাকা সহ লঙ্গাই নদীর উপকূলীয় যাত্রাপুর রোড, কে কে ফুকন রোড, বনগ্রাম, দীঘলবাগ, রতনপুর, ভরিবন্দ এবং বৃহত্তর জনপদ।
আর একটা ভিতরে আছে রে বা, আর একটা।
ও সাইডে আছে, যেগুলো আছে এগুলো মানে এখনো এক দুই হাতের মতো আছে বান, দুই হাত হইতো না, কম আছে, দেড় হাতের মতো আছে। এটা যদি এখনো ওয়াটার রিসোর্সের এরা আয়, এখনো ইয়ে হইব এটা।
ইতিমধ্যে মুষলধারায় বৃষ্টিপাত শুরু হয়ে গেছে এবং এই বৃষ্টিপাত আরো চলতে থাকলে বন্যাতঙ্ক দেখা দিয়েছে নিলামবাজারবাসীর মধ্যে। কারণ যেভাবে বরাক উপত্যকার প্রত্যেকটি নদ নদী জলে একেবারে ফুলে ফেঁপে উঠেছে, তাতে কিন্তু বিস্তীর্ণ এলাকা বন্যায় প্লাবিত হওয়ার আতঙ্ক ইতিমধ্যে তাড়া করে বেড়াচ্ছে জনগণকে। নিলামবাজার এলাকার বিস্তীর্ণ এলাকা ইতিমধ্যে প্লাবিত হয়ে গেছে, বিভিন্ন জায়গায় জল উঠে গেছে, যার ফলে বন্যাতঙ্ক দেখা দিয়েছে এলাকাবাসীর মধ্যে। যুদ্ধকালীন তৎপরতায় দুষ্কৃতীদের কেটে ফেলা সেই অংশ সংস্কার করা না হলে ক্ষতিগ্রস্ত হতে পারেন কয়েক লক্ষাধিক মানুষ। মাছ চাষের জন্য বরাক উপত্যকার মধ্যে প্রসিদ্ধ নিলামবাজারকে পথে বসিয়ে দিতে পারে এই অঘটন। জরুরিকালীন ঘটনাস্থলে পৌঁছেছেন সার্কেল অফিসার জনার্দন বাইপে এবং জেলা ডিজাস্টার ম্যানেজমেন্টের বরিষ্ঠ কর্মকর্তা মান্না দে। আজ রাতের মধ্যেই ভাঙা অংশ সংস্কার করে বৃহত্তর এলাকাকে বন্যা থেকে বাঁচাতে জোর তৎপরতা শুরু করেছে স্থানীয় প্রশাসন। আমাদের প্রতিনিধি বিপ্রনাথের সহযোগী দেখে নেব সেখানকার সার্বিক পরিস্থিতি। আমাদের হাতে রয়েছে অন্যান্য যে লোকজন রয়েছেন তাদের মন্তব্য রয়েছে, আমরা শুনে নেওয়ার চেষ্টা করব। তার আগে দেখে নেব নিলামবাজারের সার্বিক পরিস্থিতি কিরকম।
আমিও গড়ে উঠাই।
আল্লাহ জানে মারি।
এই বান ভাঙা
বানটা কোনো দুষ্কৃতীরা এটা ভাঙছে, নাইলে এখনো যে বাকি যে বানটা আছে এখনো দেড় হাত উপরে আছে। তো দুষ্কৃতীরা এই বানটা ভাঙিয়ে দেওয়ার কারণে আমরা এই এত নিলামবাজার এলাকা প্লাবিত বন্যার জলে। এবং প্রশাসন যদি এখনো নজর দেয় এদিকে, এখানে এখনো যেদিকে জল ঢুকতে আছে এক হাত দেড় হাতের মতো ভাঙছে আর কি। এখনো প্রশাসন বা ওয়াটার রিসোর্সের যে টিম এখানে আসে এবং এখানে ভালোভাবে বন্দোবস্ত করে আর কি।
আপনার প্রশাসনকে কোনো ইনফরমেশন জানিয়েছেন এই বিষয়ে?
আমরা এখনো প্রশাসনকে কোনো ইনফরমেশন দিইনি। আমরা এখন যাব সার্কেল অফিসারের কাছে, আমরা তো নিকটেই সার্কেল অফিস, আমরা সবাই গ্রামবাসী এখন যাব সার্কেল অফিসারকে জানাবো, এই বিষয়টা অবগত করাবো। এই এলাকায় যে আমাদের এলাকা যে প্লাবিত হচ্ছে, কেন উনার অফিসও প্লাবিত হবে। এখন ভেটেরিনারি ক্যাম্পাস যেটা আছে সেটা প্লাবিত হয়ে গেছে। আর যে নিলামবাজার এলাকার যে ভেটেরিনারি ক্যাম্পাস যেটা সেটাও প্লাবিত হয়ে গেছে। আমাদের ঘরবাড়িতে জল ঢুকে পড়বে, এই জন্য আমরা এসেছি খবর পেয়ে। আমরা এখন গিয়ে সবাই সার্কেল অফিসারকে এটা এই বিষয়ে অবগত করাবো যে এখনো যদি পদক্ষেপ নেন তাড়াতাড়ি পদক্ষেপ নিলে, আমরা দেখেছি যে ইছাগঞ্জের যে ঘটনাটা ঘটেছে, 3-4 ঘন্টা পরে গিয়ে ওয়াটার রিসোর্সের প্রতিনিধিরা এখানে উপস্থিত হয়েছেন, সার্কেল অফিসার মহোদয় ছিলেন সেখানে। কিন্তু আমরা আশা রাখছি যে ওনার অফিসের নিকটে যে বাঁধ এখানে দু তিন জায়গায় কাটা হয়েছে, আমরা অনুমান করছি, আমরা যে একটা জায়গায় দেখেছি, আপনাকেও দেখিয়েছি সেই জায়গাটা। এখন আমি অনুমান করছি আরো দু তিনটি জায়গা হবে, যে এখনো বড় আকারে ধারণ করেনি, এখনো ছোট আকার নিয়েছে। তাই আমরা ওয়াটার রিসোর্স বা প্রশাসন যদি এখানে পদক্ষেপ নেয়, তাহলে এটা রোকা সম্ভব হবে, এই আশা রাখছি।